আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ও প্রিয় দর্শক কাছে দূরে দেশে প্রবাসে যে যেখানে বসে দেখছেন আউর ইসলামের বিশেষ আয়োজন ইতিহাদ প্রকাশনীর সৌজন্যে রমজানের প্রথম পাঠ অনুষ্ঠান সকলকে স্বাগত জানাচ্ছি আমি সাব্বির আহমদ প্রিয় দর্শক আমরা এই মুহূর্তে আছি জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের উত্তর গেটে আমরা এখানে ইসলাম বিষয়ক আগত মুসল্লিদেরকে কিছু প্রশ্ন করব। যারা এই প্রশ্নগুলো সঠিক উত্তর দিতে পারবেন তাদের জন্য থাকবে ইতিহাদ প্রকাশনীর পক্ষ থেকে একটি আকর্ষণীয় বই পুরস্কার আসসালামু আলাইকুম আপনার নামটা জাহাঙ্গীর আলম প্রিয় দর্শক জাহাঙ্গীর আলম ভাইয়ের জন্য প্রশ্ন পবিত্র কুরআন শরীফে মোট কতটি সূরা রয়েছে আপনি কি শিওর যে সূরা রয়েছে জি প্রিয় দর্শক ভাইয়ের জন্য প্রশ্ন ছিল পবিত্র কুরআন শরীফে মোট সর্বমোট কতটি সূরা রয়েছে ভাই উত্তর দিয়েছেন পবিত্র কুরআন শরীফের সর্বমোট সূরা একশো চোদ্দটি ভাইয়ের উত্তরটি সঠিক হয়েছে তাও থাকছে ইতিহাস প্রকাশনীর পক্ষ থেকে একটি আকর্ষণীয় বই পুরস্কার